যদি কোনো মানুষ কোনো দুর্ঘটনার কারণে দীর্ঘ সময় ধরে কোমায় থাকে এবং তারপর এক সময় কোমা থেকে জেগে ওঠে, তাহলে সে কি তার কোমায় থাকা অবস্থার কোনো স্মৃতি, অনুভূতি অথবা স্বপ্ন বা ভাবনা মনে রাখতে পারবে? নাকি তার কাছে পুরো সময়টা অদৃশ্য এক শূন্যতার মতো অনুভব হবে, মনে হবে যেন কিছুই ঘটেনি? আসসালামু আলাইকুম। আজ আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব। কোমা। কোমা মস্তিষ্কের এমন একটি অবস্থা যে অবস্থায় মস্তিষ্কের সচেতনতা সম্পূর্ণ বা আংশিকভাবে বন্ধ থাকে। আমাদের মস্তিষ্কের স্মৃতি গঠনের জন্য সবচেয়ে যেই গুরুত্বপূর্ণ অংশটি থাকে সেটা হচ্ছে হিপ্পোক্যাম্পাস। কোমা অবস্থায় মানুষের সেই হিপ্পোক্যাম্পাস কোনো কার্যক্ষম অবস্থায় থাকে না, ফলে নতুন কোনো স্মৃতিও তৈরি হয় না এবং মানুষের চেতনা এক ধরনের নিউরোলজিক্যাল ব্ল্যাকআউট অবস্থায় থাকে। অনেক বিজ্ঞানীরা বলেন এই অবস্থায় থাকা মানুষেরা বাস্তবতা উপলব্ধি করতে পারে না, তাই কোমায় থাকা সময়টাও কোনোভাবেই মনে রাখা সম্ভব নয়। যখন কেউ কোমা থেকে জেগে ওঠে তখন তার কাছে মনে হয় যেন এক মুহূর্তে এই দুর্ঘটনাটা ঘটল এবং পরের মুহূর্তেই সে জেগে উঠেছে, মাঝখানের সময়টা তার জীবনের বাইরে চলে গেছে। আসলে তার ব্রেন সেই সময়টা রেকর্ড করতে পারেনি, তাই তার কিছুই মনে থাকে না। এমনকি কেউ কেউ জ্ঞান ফেরার পরেও দুর্ঘটনার আগের কিছু ঘটনা ভুলে যেতে পারে। তবে কিছু ক্ষেত্রে দেখা যায় যদি কোমা খুব হালকা হয় বা খুবই অল্প সময় ধরে স্থায়ী হয়, তখন কিছু স্বপ্নের মতো অস্পষ্ট অনুভূতি রোগীর মনে থেকে যেতে পারে। কিন্তু এসব ঘটনা খুবই বিরল, পরিষ্কারভাবে মনে রাখার মতোও না। তাই সাধারণভাবে বলা যায় কোমায় থাকা সময়টা মানুষ একদমই কিছুই মনে রাখতে পারে না। ধন্যবাদ।